যেমন ঠোঁটে তিল থাকলে লাভ ম্যারেজ হবে, হাতে তিল থাকলে ভালো রাঁধুনি হবে। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। শরীরের তিল নিয়ে কৌতূহলের শেষ নেই। কোথায় তিল থাকলে ভবিষ্যতে কি হবে ইত্যাদি বিষয় ভেবে অনেকেই আগ্রহী হয়ে ওঠেন তা জানার জন্য। যেমন ঠোঁটে তিল থাকলে লাভ ম্যারেজ হবে, হাতে তিল থাকলে ভালো রাঁধুনি হবে-এরকম অনেক তথ্যই আমরা জানি এবং লোকের মুখেও শোনা থাকি। তবে এগুলির কার্যকারিতা নিয়ে সংশয় রয়েছে। অনেকে আবার এসব বিষয়ে বিশ্বাসী, অনেকেই আবার এসবে পাত্তা দেন না। সুতরাং যারা বিশ্বাস করেন তাদের জন্য রয়েছে এ বিষয়ে আলোচনা। অনেকের ভাগ্যের চাবিকাঠি থাকে বিয়ের আগ পর্যন্ত, আবার উল্টো দিকে অনেকের ভাগ্যের চাবিকাঠি বিয়ের পর খোলে। শরীরের কোথায় তিল থাকলে বিয়ের পর ভাগ্য খুলবে তা জেনে নিন। ১. ভ্রুর ঠিক নিচের অংশে। ২. কানের ঠিক পেছনের অংশে। ৩. চোখের কোনায়। ৪. পায়ের তলায়, অর্থাৎ পায়ের পাতার তলায়। ৫. দুটি ভ্রু যেখানে জোড়া লাগে তার ঠিক উপরের অংশে। ৬. ডান দিকের গালে। ৭. হাতের তালুতে। ৮. নাকের পাশে, অর্থাৎ নাকের মধ্যে তিল থাকবে একটু পাশের দিকে। ৯. ঘাড়ের কাছে তিল থাকা মঙ্গল। ১০. ঠোঁটের নিচের অংশে। এসব জায়গায় তিল থাকার অর্থ হল মানুষটির ভাগ্যের উদয় হবে বিয়ের পর থেকেই। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।